Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য। আজ হলো টোয়েন্টি থার্ড মার্চ, রবিবার। আজ আমার একটা ফ্রেন্ডের বার্থডে, সেখানে আমার ইনভিটেশন আছে। কিন্তু জানো তো, সকাল থেকেই শরীরটা আমার প্রচণ্ড খারাপ, মানে এতটাই খারাপ যে আমি ভেবেই রেখেছি যে আমি যাব না সেখানে। কিন্তু আমার ভাবনাতে জল ঢেলে দিল এই যে ইনি, এর নাম হচ্ছে পায়েল, আমার আরেকটা ফ্রেন্ড। তো চলে এসেছে আমাদের বাড়িতে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আর এর সাথে সাথে অন্যান্য যারা যারা ছিল প্রত্যেকে আমাকে বারবার করে ফোন করছে যাওয়ার জন্য। তো তাই জন্য ভাবলাম ঠিক আছে চলো একবার যেয়ে ঘুরেই আসি। তো বাড়ি থেকে বেরোনোর পরও আমাকে অনেকে বারবার করে ফোন করছে, সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম, কারণ আমাদের জন্য সবাই ওয়েট করছিল। তো চলো গিয়ে তারপর তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করব। এই যে দেখছো তোমরা, এরা প্রত্যেকে আমাদের জন্য রাস্তার মধ্যে ওয়েট করছিল, কারণ আমরা না গেলে এরাও যেতে পারছিল না। তো সেই কারণেই আমরা একটু তাড়াতাড়ি করে আসছিলাম। এখন সবাই মিলে একসঙ্গে যাওয়া হবে। তো দেখো, দেখতে দেখতে আমরা আমার ফ্রেন্ডের বাড়িতে চলেই এসেছি। আর এই ফ্রেন্ডটা কে সেটা তোমরা দেখতে পাবে, তাকে তোমরা আগেও আমার অনেক ভিডিওতে দেখেছো। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। এই যে এই হলো বার্থডে গার্ল পাপিয়া, আমার ফ্রেন্ড। তো অনেকেই আমার আগের ভিডিওগুলোতে তাকে দেখেছো। তো তারও একটা ইউটিউবে চ্যানেল আছে, তোমরা চাইলে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসে। এখানে আসার পর আমার সত্যিই মনে হচ্ছিল যদি আমি না আসতাম তাহলে কত কিছুই না মিস করতাম। তো চলো এখন কেক কাটিং হবে, কেক কাটিংয়ের কাছে যাওয়া যাক।
ঠিক আছে।
কেক কাটা হয়ে যাওয়ার পর আমার শরীরটা আস্তে আস্তে খুবই খারাপ করে, তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে। তো সেই কারণে আমি ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, আমি তখনই চলে এসেছিলাম, যে কারণে আর কোনো ফুটেজ আমি দিতে পারিনি। আমাকে আমার ফ্রেন্ডের ভাই বাড়ি পর্যন্ত দিয়ে এসেছে, কিন্তু তোমাদের সঙ্গে আমি কিছু ভিডিও শেয়ার করব যেগুলো আমি আমার ফ্রেন্ডদের থেকে পেয়েছি। যেমন ধরো আমরা কি গিফট দিয়েছিলাম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা তো শেয়ার করাই হলো না। তো চলো দেখা যাক আমরা কি গিফটটা দিয়েছিলাম। তো আমরা তাকে একটা চকলেটের বক্স দিয়েছিলাম যেটাতে নানান রকমের চকলেটস আছে, আর একটা ফটো ফ্রেম দিয়েছিলাম যেটা পুরোপুরি হাতে তৈরি করা। তো এই ফটো ফ্রেমটা আমি নিজে বানিয়েছিলাম। তো তোমরা যদি ফটো ফ্রেমটার ফুল ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সেটার ভিডিও আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। আর ফটো ফ্রেমটা কেমন লাগলো তোমরাও কমেন্টে জানিও। আমার ফ্রেন্ডের তো খুবই পছন্দ হয়েছে, সেটা তোমরা ওর কথা শুনলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Swapna আমার সাথে পেপারটা কিনেছিল, এইটা দিয়ে হাতে বানিয়েছিল।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা।
খুব সুন্দর হয়েছে, বিশ্বাস করো।
আমি আমিও গেছিলাম এটা দিতে।
তো অনেক কিছুই তো আমি মিস করে গেলাম, কিন্তু কি আর করার, কিছু করার নেই, শরীরটাও তো আগে দেখতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।